আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার বিশ জুন দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। মাহফুজুর রহমানের গান ও জায়েদ খানের ডিগবাজি নিয়ে দর্শকদের আগ্রহ দিন দিন যেন বেড়েই চলেছে, তাই তারা উভয়েই নিয়ে বেশ উৎফুল্ল। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা বিশেষভাবে আলোচিত তাদের একজন হচ্ছেন ডিগবাজি ভাইরাল খ্যাত চলচ্চিত্র নায়ক জায়েদ খান এবং অন্যজন হচ্ছেন বাংলার সাথে সাথে হিন্দি গানের শিল্পী ডক্টর মাহফুজুর রহমান। এ নিয়ে দর্শকদের যেহেতু আগ্রহের কমতি নেই, তাই তাদের দুজনকে নিয়ে দর্পণ টিভির আজকের বিশেষ সংবাদ প্রতিবেদন। মাহফুজুর রহমানের গান মানেই শ্রোতাদের বাড়তি আগ্রহ। এ অবস্থায় টিনেজরা মুখিয়ে থাকেন তার গান নিয়ে ট্রল করার জন্য। এতে তাকে নিয়ে অনেক রম্য আলোচনা হয়ে থাকে, কিন্তু তাতে তিনি কিছুই মনে করেন না, অব্যাহতভাবে তা চালিয়ে যাচ্ছেন। এ ব্যাপারে তার মন্তব্য, আমি কাউকে জোর করে আমার গান শুনতে বাধ্য করি না। আমার অনুষ্ঠানটি যখন প্রচার হয় তখন দেখার মতো আরও অনেক কিছুই প্রচার হয় টেলিভিশনে, কিন্তু তারা নিজেরাই ইচ্ছে করে দেখে এবং আমার সমালোচনা করে। আসলে যারা কিছুই পারে না তারাই সমালোচনায় মেতে থাকে। আমি গান ভালোবাসি, গান করেছি, আগামীতেও করব। দুই হাজার ষোলো সাল থেকে ধারাবাহিকভাবে এটিএন বাংলায় প্রচার হওয়া একক সঙ্গীতানুষ্ঠান এবারের ঈদেও আমার চোখের আলো প্রচারিত হয়। এতে বাংলা গানের পাশাপাশি ছিল কয়েকটি হিন্দি গান, যেমন নীলে নীলে আম্বার, দিল দে দিয়া হ্যায়, হামি অর জিনে কি, জিনা ইহান মরনা ইহান, আমার চোখের আলো, তুমি তো জানো না প্রিয়, তোমার নিঃশ্বাসে বিষ ছিল, চুপ কেন তুমি চুপ কেন এবং প্রথম প্রেম শিরোনামের গান। এছাড়াও ঈদের পরদিন ছিল দ্বৈত গানের সঙ্গীতানুষ্ঠান ওয়াদা করো। তাতে ছিল কেহ দু তুমছে, তুঝে দেখা তো ইয়ে, মুঝে দিল সে ভুলানা, মেরা দিল ভি কিতনা পাগল, ঝোলনা, তু চিজ বড়ি হ্যায় মস্ত মস্ত, ওয়াদা করো, সাস মে তেরি, তু তু হে ওয়াহি দিল নে এবং কিতনি বেচৈন হোকে শিরোনামের গান। ডুয়েট গানগুলোতে ডক্টর মাহফুজুর রহমানের সহশিল্পী হিসেবে ছিলেন নীলিমা, ভাবনা আহমদ ও তাহমিনা। এখানে একটি বিষয় হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে তার সাথে যারা গান করেছে, নাচ করেছে বা মডেল হিসেবে সঙ্গ দিয়েছে, তাদের প্রত্যেকের চাহনিতে একটা অন্য ভাব লক্ষ্য করা গেছে। স্বাভাবিকভাবে যা হওয়ার কথা সেভাবেই হয়নি। অনেক সময় দেখা গেছে তাদের আই কন্ট্যাক্ট ঠিকমতো হয়নি, আর হবেই বা কেমনে, বস বলে কথা, চোখে চোখ রেখে কি আর দৃশ্য ধারণ করা যায়? সে যাই হোক, দর্শকরা এ ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া জানান। আফরিন জাহান নামে একজন লিখেছেন, অসাধারণ কণ্ঠ ও লিরিক্স, ধন্যবাদ, অনেকদিন অপেক্ষার পর আপনার গান শুনতে পারলাম, এতে ঈদের আনন্দ কয়েক গুণ বেড়ে গেল, ভালোবাসা রইল, সাথে সাথে পরবর্তী গানের অপেক্ষায় রইলাম। নুসরাত জাহান নীলা লিখেছেন, বিগ ফ্যান স্যার, ঈদের আনন্দ আরও বেড়ে যায় আপনার গান শুনে, কি অসাধারণ লিরিক্স আর সুর তো সবসময়ই অসাধারণ।
হায়দার কবির মিথুন লিখেছেন, টমাস আলভা এডিসন বধির হয়েও যদি পৃথিবী বিখ্যাত বিজ্ঞানীদের একজন হতে পারেন, তবে ডক্টর মাহফুজুর রহমান নিজ গুণে নিজ চেষ্টায় নিজ চ্যানেল থাকতে কেন সাধনায় একজন শিল্পী হতে পারবেন না? আনান আনিসা লিখেছেন, বিশ্বাস করেন মাহফুজ আঙ্কেল, আমি সুখে একদমই ছিলাম না, কিন্তু আপনার স্ট্যাটাস দেখার পর এই সুখে থেকেও গানের জন্য অপেক্ষায় ছিলাম। ব্যাকগ্রাউন্ড ডান্সারগুলো তো আরও জোস, পুরাই যেন বসন্তকালীন কোকিল ভয়েস আপনার। আমিও আপনার সাথে গান গেতে চাই। এদিকে ভাইরাল ম্যান হিসেবে খ্যাতি পাওয়া জায়েদ খানের সুদিন চলছে। কখনো ডিগবাজি, কখনো বিড়ি গানের তালে তালে নাচ, আবার কখনো বিজ্ঞাপনে জুটি বেঁধেছেন এই অভিনেতা। সাথে সাথে দেশ বিদেশে স্টেজ শো মাতিয়ে বেড়াচ্ছেন। মাত্র কয়েকদিন আগে অস্ট্রেলিয়া ঘুরে এসেছেন। অংশ নিয়েছেন তিনটি অনুষ্ঠানে। দুটি অনুষ্ঠানে তো দর্শকদের অনুরোধে সিগনেচার স্টেপ ডিগবাজিও দিতে হয়েছে তাকে। দর্শকেরা চিৎকার করে আলোচিত এই স্টেপ দিতে অনুরোধ করেন জায়েদ খানকে। পাশাপাশি সব আয়োজনে তার সঙ্গে ছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া ও সঙ্গীত শিল্পী প্রতীক হাসান। সেই ব্যস্ততা কাটতে না কাটতেই ছুটে আসেন লন্ডনে। বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডন নামের সে পোস্টার শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেন, তৈরি হও লন্ডন, দেখা হবে আগামী ছাব্বিশ সাত মে। এই অনুষ্ঠানে ভিন্ন পরিচয়ে হাজির হন জায়েদ খান। তিনি বলেন, এটা সিগনেচার স্টেপ। আমি বিভিন্ন দেশে শো করতে গেছি, এত কষ্ট করে নাচছি, কিন্তু দর্শকেরা শুধু ডিগবাজির জন্য চিৎকার দিতে থাকে। একটা জায়গায় ভুল করে ডিগবাজি দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছিলাম, সেটা ব্র্যান্ড হয়ে যাবে তা তিনি বুঝতেই পারেননি। এটা যেন তার সিগনেচার হয়ে গেছে। এই ডিগবাজির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন এক প্রবাসী। তাতে অনুষ্ঠানে হাজির হওয়া শত শত দর্শকরা করতালিতে জায়েদের ওই ডিগবাজি সাদরে গ্রহণ করতে দেখা যায়। তাছাড়াও বেশ কয়েক বছর ধরে খেয়াল করা যাচ্ছে যে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য কোরবানির ঈদে বিক্রেতারা বিভিন্ন তারকার নাম রেখেছিলেন কোরবানির গরুর নাম। আর এই তালিকায় রাজত্বে রয়েছে জায়েদ খানের নাম। প্রায়ই দেখা যায় গরুর নাম রাখা হয় জায়েদের মতো। তাই বিষয়টিকে কিভাবে দেখছেন এ প্রশ্নের উত্তরে জায়েদ খান বলেন, আমার নাম ব্যবহার করে আমার কাঁধের উপর ভর করে কেউ যদি ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভভাবে দেখি না। কারণ নেগেটিভভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। কোরবানির পশুর হাট নিয়েই আমার পড়ে থাকতে হবে। গরুর নাম প্রসঙ্গে জায়েদ বলেন, কোনো শিল্পী বেশি জনপ্রিয় হলে বাজারে কাটতির জন্য বিক্রেতারা গরুর নামে সেলিব্রিটির নাম ব্যবহার করে। আমি এটা দোষের মনে করি না। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।